আমি গুড মর্নিং, কেমন আছেন? আমি শুভশ্রী, চলে এলাম আরেকটা বাংলা ভ্লগ নিয়ে আমার চ্যানেল প্রবাসে বাঙালিতে। আজকের এই ভ্লগটায় আপনার সাথে শেয়ার করব যে as a mother of two আমেরিকায় আমার দিনটা কীরকমভাবে শুরু হয়। এখন বাজে সকাল 5:30। সবাই ঘুমোচ্ছে, আমি উঠে পড়েছি সকালের প্রিপারেশন করতে। সকালে কফিটা না হলে দিনটা ঠিক যেন শুরুই হতে চায় না। তাই সকালে উঠে এক কাপ কফি নিয়ে রান্নাঘরে জানলার দিকে তাকিয়ে ভাবছি আজকে এক্স্যাক্টলি কি কি প্যাক করব। আসলে অনেকগুলো লাঞ্চ প্যাক করতে হয় জানেন, দুটো আমার লাঞ্চ, দুটো দ্রোণার লাঞ্চ, মানে একটা লাঞ্চ আর কিছু একটু স্ন্যাক্স তার সাথে। আর বাচ্চাদের দুটো স্ন্যাক্স আর একটা লাঞ্চ প্যাক করতে হয়, মানে ওদের জন্য 3 3 6টা খাবার প্যাক করতে হয় আর আমাদের 4টে, মানে টোটাল 10টা বক্স আমাকে প্যাক করতে হয়। কালকে রাতের একটু ভাত রয়ে গেছে জানেন, তাই ভাবছি যে একটু ফ্রাইড রাইস বানিয়ে নিই। এই ডিমগুলো কি অদ্ভুত লাগছে না? অ্যাকচুয়ালি ফ্রিজের একদম উপরের র্যাকে রেখেছিলাম আর ওপরটা একটু ফেটে ফেটে গেছিলো, তাই ডিমগুলো পুরোপুরি ফ্রিজ হয়ে গেছে। আমার মনে হয় ফ্রাইং প্যানে দিলেই এটা গলে যাবে। চলুন তাহলে রান্নাটা শুরু করি। আপনি যদি আমার আগের ভ্লগগুলো দেখে থাকেন তাহলে আপনি নিশ্চয়ই জানবেন যে আমি একটা স্কুল টিচার আমেরিকায়। জানেন, আমি তাই জন্য চেষ্টা করি যত কম সময়ে খাবার দাবার বানানো যায়, কেন কি সকালের টিফিন প্যাক করাটা সত্যিই একটা হেক্টিক ব্যাপার। তারপরে বাচ্চাদের ঠিক মুড মেনটেন করে ঘুম থেকে তোলা, তাদেরকে রেডি করা, পুরোটা একটা টাইম টেকিং প্রসেস। আমি মনে করি বেস রান্না, যেরকম ধরুন লাঞ্চ, এইটা যদি সবার সেম দেওয়া যায় তাহলে কিন্তু অনেকটা টেনশন কম, মানে অনেকটাই সময়ও কম লাগে। তাই আজকে ভাবছি এই ফ্রাইড রাইসটা বানালে সবাইকেই দেওয়া যাবে। এই লাল লঙ্কাগুলো দেখে একদমই ভয় পাবেন না, কেন কি এগুলো হলো সুইট পেপার। জানেন, আগে আমিও ভাবতাম যে এগুলো হয়তো ঝাল হবে, কিন্তু একদিন স্কুলে একজনের থেকে খেয়ে দেখলাম যে এগুলো খুবই মিষ্টি আর কাঁচা কাঁচা খেতেও খুব ভালো লাগে। সেই থেকেই আমি সুইট পেপারগুলো আনি, আর ফ্রাইড রাইসে দিলে বেশ একটা খুব সুন্দর স্মেল হয় আর একটু মিষ্টি মিষ্টি খেতে হয়। খাবারটাকে একটু প্রোটিন রিচ বানাবার জন্য এর মধ্যে একটুখানি পনির দিলাম। সানভি আর জোই দুজনেই মোটামুটি পনির খেতে ভালোই বাসে। আর ওই যে বললাম কালকে রাতের একটু ভাত রয়ে গেছিলো, সেটাকে মিক্স করেই ভালো করে একটু ফ্রাইড রাইস বানিয়ে নিচ্ছি। ব্যাস হয়ে গেল সবার জন্য লাঞ্চ রেডি। ফ্রাইড রাইসটা দেখতে কিন্তু বেশ অ্যাট্রাক্টিভ হয়েছে না? নানা রকম কালারের সবজি, সাদা পনির, খুব সুন্দর লাগছে। আমি জানেন এই সবজিটা কিনে রেখে দিই, মানে ফ্রোজেন সবজি থাকে ফ্রিজে, এটাকে সকালে উঠে কাটাকাটির কোনো ঝামেলা থাকে না, খুব তাড়াতাড়ি এটা দিয়ে রান্না হয়ে যায়।
আর আগে যে দেখলেন ডিম সেদ্ধ করছিলাম, সবাইকে একটু করে ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। আর জয়ীকে স্পেশালি এই white part of the egg এটাই দিই স্কুলে, কেন কি কুসুমটা খেতেও চায় না, আর ওটা দিলে পরে একটু বেশি ছড়ায়। আর এই পিঙ্ক থার্মসটায় সানভির জন্য লাঞ্চ প্যাক করছি। জানেন, আগে খাবার যাই দিতাম সব লাঞ্চ ফেরত নিয়ে আসতো, বলে নাকি খাবারটা ঠান্ডা হয়ে গেলে খেতে ইচ্ছে করে না। তাই ভাবলাম থার্মসে খাবার দিলে জিনিসটা জানেন বেশ গরম থাকে। ওরা তো অ্যাডভার্টাইজ করে 24 আওয়ার্সের জন্য গরম থাকে, কিন্তু আমাদের 4 থেকে 5 ঘন্টা গরম থাকলেই যথেষ্ট। দ্রোণার আর আমারও লাঞ্চ প্যাক হয়ে গেল। ব্যাস, আজকে লাঞ্চের ঝামেলাটা শেষ। এবার আস্তে আস্তে প্যাক করতে হবে সবার স্ন্যাক্স। ভাবছি আজকে মর্নিং স্ন্যাক্সে সবাইকেই দই দিয়ে দিই। অ্যাকচুয়ালি জয়ী ইয়োগার্ট খেতে প্রচণ্ড ভালোবাসে, আর ওকে ম্যাক্সিমাম ডেজ আমি সকালে ব্রেকফাস্ট হিসাবে এই দইটাই প্যাক করে দিই। আর এখন জানেন যা এক্সট্রিম গরম পড়েছে, দই খেলে শরীরটাও ভালো থাকে। জানেন, জয়ী এখন নিজে হাতে দই খেতে পারে। তবে অবশ্য স্কুলে যখন ও দইটা খায় নিজে নিজে, তখন ওকে একটা বিব পরিয়ে দেয় যাতে জামা কাপড়টা নোংরা না হয়। আর ও কি সুন্দর টুকটুক করে একটা স্পুন দিয়ে নিজে নিজেই খেতে পারে। বাচ্চাদের প্রত্যেকটা লাঞ্চ বক্সের উপরেই তাদের নাম লিখে দিতে হয়, আর কোন টাইমের জন্য এই খাবার সেটাও লিখে দিতে হয়। না হলে কি হয় জানেন, অন্য বাচ্চাদের সাথে মিক্স আপ হয়ে যায় বা টিচাররা বুঝতে পারেন না যে কোন খাবারটা কোন টাইমের জন্য প্যাক করা হয়। দেখুন চেরিগুলো কি ফ্রেশ। জানেন, আমেরিকা আসার আগে কলকাতায় আমি অনেক সময় চেরিজ খেয়েছি, বাট ওখানে চেরিগুলো অনেকটা নরম আর একটু অন্যরকম হতো। সিঙ্গাপুরেও খুব কম মাঝে মাঝে এই চেরি কিনতে পাওয়া যেত, কিন্তু ইউএসএ আসার পর এটা ইজিলি অ্যাভেলেবল, আর এটা টেস্ট অন্য কোনো জায়গায় বিট করতে পারবে না, এতটাই ফ্রেশ আর এতটাই টেস্টি। বাট চেরির ভিতরে দানা আছে বলে এটা 3টে টিফিন বক্সে প্যাক করব। যদিও বা জয়ী চেরি খেতে ভালোবাসে, তবে এটা ওকে দেয়া যাবে না স্কুলের জন্য। আমি চেষ্টা করি ফল যাতে না কেটেই ওকে দেয়া যায়, কেন কি এটা খেতে খেতে বিকাল হয়ে যাবে। তাই আজকে জয়ীকে একটা বেনানা দিলাম। একটা বড় ঝামেলা ঘাট থেকে নামলো, সবার টিফিন পুরোপুরি প্যাক করা হয়ে গেছে। আর এখন হলো ব্রেকফাস্ট বানানোর পালা। বাচ্চারা এখনও ঘুমাচ্ছে, তাই চেষ্টা করছি তাড়াতাড়ি যাতে ব্রেকফাস্টটা বানিয়ে ফেলি। ওরা তো সেরকম কিছু একটা খেয়ে যায় না, এটা জাস্ট আমার আর দ্রোণার জন্য। ফ্রিজে দেখলাম একটা অ্যাভোকাডো ছিল, আর ডিমগুলো যে সেদ্ধ করেছিলাম তার মধ্যে থেকে একটা ডিম নিয়ে নিলাম। আর এখানে কিছু ব্রেড আছে আমার কাছে। রান্নাঘরের কাজ একদম শেষ। এখন বেজে গেল সকাল 7টা। দেখতে পাচ্ছেন সকালবেলা উঠে প্রত্যেক দিন আমার এই কাজগুলো থাকে। আর রান্নাঘরটা পরিষ্কার করে তারপরেই আমি স্কুলে যাই।
রান্নাঘরটা পরিষ্কার না করে গেলে এসে আবার পরিষ্কার করতে হয়। যাই হোক, এবার গিয়ে বাচ্চাদের তুলব। তার আগে জয়ীর জন্য একটু দুধ গরম করে নিই, এটা আমার নিত্যদিনের নিয়ম। জয়ী রাতে একবারও ঘুম থেকে ওঠে না, তাই জন্য ও রাতে ঘুমোতে যাওয়ার সময় একবার দুধ খেয়ে শোয়, আর সকালে উঠলেই ওর প্রচণ্ড খিদে পেয়ে যায়। তাই ওকে তুলতে যাওয়ার আগেই আমি দুধটাকে গরম করে নিই। প্রায় বেজে গেছে এখন 7:30। এখন দুজনকে গিয়ে ঘুম থেকে তোলার পালা। সানভি তো চায় আরেকটু ঘুমাবে, আরেকটু ঘুমাবে। অ্যাকচুয়ালি ওর স্কুলের তো এখন ছুটি চলছে, কিন্তু ও আমার সাথে সামার ক্যাম্পে যায়, তাই জন্য ওকে একটু আদর টাদর করে দুজনকেই আস্তে আস্তে ঘুম থেকে তোলার চেষ্টা করছি। ওই যে বলল মাম্মা 5 মিনিটস দাও, তাই ভাবছি যাওয়ার আগে বাকি কাজটুকুও সেরে ফেলি। আজকে বুধবার, তাই জন্য আজকে আমাদের সামার ক্যাম্পে হলো ওয়াটার প্লে ডে। আর ওয়াটার প্লে ডে হলে অনেক কিছু প্রিপারেশন লাগে। সানভি নিজের বেদিং স্যুট পরেই আজকে স্কুলে যাবে, এরকমই ইনস্ট্রাকশন ওদেরকে দেওয়া থাকে। আর ওর জন্য একটা আলাদা করে জামা কাপড় প্যাক করে দিতে হবে, অ্যালং উইথ আ টাওয়েল, জুতো সব কিছু ওকে আলাদা করে দিয়ে দিতে হবে, যাতে ওয়াটার প্লের পর ও পরতে পারে। আর জয়ীর জন্য একটা এক্সট্রা জামা, জুতো, মোজা সব আমাকে প্যাক করে ওর সাথে দিয়ে দিতে হবে। এই যে ম্যাডাম উঠে গেছে আর নিজে নিজেই শুয়ে শুয়ে দুধ খাচ্ছে। এটা হলো সানভির এক্সট্রা ক্লোথস। সব জিপলক ব্যাগের উপরে ওদের নাম লিখে দিতে হয়, যাতে কোনো রকম মিক্স আপ না হয়। ওর জামা কাপড়ের সাথে একটা ছোট্ট টাওয়েল দিয়ে দিই যাতে মুছতে পারে। জানেন, বাচ্চাদের এই সব ছোট ছোট জিনিসগুলো প্রচণ্ড আনন্দের ব্যাপার। সব বন্ধুরা একসাথে মিলে জলের মধ্যে খেলা, ওয়াটার বালুনে ফাইট করা, মানে this helps them to create memories. আমরা স্কুলে এসব কোনোদিনও পাইনি, কিন্তু আমি ওদের সাথে এই মোমেন্টগুলোকে চেরিশ করতে খুব ভালোবাসি। আজকে জয়ীকে সানভি রেডি করে দিয়েছে। হ্যাঁ, দিদি প্রচণ্ড রেসপন্সিবল। আজকে বলল যে জয়ীকে আমিই রেডি করে দেব। বেশিরভাগ দিন চায়ও করতে, বাট জয়ী অনেক সময় একটু কান্নাকাটি করে। তবে আজকে অবশ্য দিদির কাছেই পুরোটা রেডি হয়েছে। আর এদিকে টাইম হয়ে আসছে আমাদের বেরোবার, তাই আমিও একটু রেডি হয়ে যাচ্ছি স্কুল যাওয়ার জন্য। এখন জানেন আমেরিকায় প্রচণ্ড গরম। ওরা যখন ওয়াটার প্লের জন্য বাইরে বেরোয় তখন যদি জলটা গায়ে না লাগে, গা হাত পা যেন মনে হয় জ্বালা করছে। স্কুল থেকে ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে যে বাড়ির থেকে যাতে আমরা বাচ্চাদের সানস্ক্রিন মাখিয়ে তারপরেই পাঠাই। আর ওরা যখন আবার বিকালবেলা খেলতে বেরোয় তখন টিচাররাই ওদেরকে সানস্ক্রিন লাগিয়ে দেয়।
বড়রা তো নিজে নিজেই করতে পারে, কিন্তু বাচ্চাদেরকে আমরা অলরেডি বাড়ির থেকে সানস্ক্রিন পাঠিয়ে দিই স্কুলে, সেটা স্কুলেই থাকে আর টিচাররা ওদেরকে হেল্প করে মাখতে। চলুন তাহলে এবার স্কুলের জন্য আস্তে আস্তে বেরোনো যাক। এখানে এরাও সানস্ক্রিন মেখে একবারে পুরো রেডি হয়ে গেল, আর ওদিকে দ্রোণাও চান টান করে অফিসের বেরোবার জন্য পুরোপুরি রেডি। আজকে আমরা সবাই একসাথেই বেরিয়ে যাব। সকালবেলা রান্নাঘরটা পরিষ্কার করে দিয়েছি, তার সাথে ঘরটাও টুকিটাকি এদিক ওদিক একটু গুছিয়ে ফেলেছি। সব কিছু একটু গোছানো থাকলে জানেন এসে মনটা বেশ ভালোই লাগে।
এই দিনের বেলা ও ওটা তোমাকে দিতে গিয়ে জয়ীকে কিরকম লেগেছে?
এখন বাজে প্রায় 8:30। এখন টুকটুক করে শুরু করলে তাহলে মোটামুটি 9টার মধ্যে স্কুলে পৌঁছে যাব। লাস্ট 2 মাস হলো গাড়ি চালানো শিখছি। ট্রেনারের কাছে শিখেছি কদিন, তারপর এখন নিজের গাড়িতেই বেশ ভালোই প্র্যাকটিস চলছে। রোজ সকালবেলা স্কুলে যাওয়ার সময় আমি ড্রাইভ করে যাই, আর আসার সময়ও আমি ড্রাইভ করে আসি। দেখি আর মাসখানেক প্র্যাকটিস করার পরেই এক্সামটা বুক করব। তাই জন্যই এখন ডেইলি গাড়ি চালানোর প্র্যাকটিসে প্রচণ্ড মন দিয়েছি। আজকে তাহলে এই পর্যন্তই। যদি এই ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে আমাকে লিখে নিশ্চয়ই জানাবেন, আর আমার ভিডিওটাকে লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আপনারা যে আমার পাশে আছেন এটা জেনে আমার খুব ভালো লাগে। দেখা হবে আবার পরের ভ্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।